ছিল নাকি আপনাদের ছিল? আমি বলবো এই কাজ আপনাদের যারা প্রশাসনের লোক ছিলেন আপনাদেরই ছিল যে আপনারা খুঁজে খুঁজে পুঙ্খানুপুঙ্খানু বের করবেন কোন ফ্যামিলিতে কি সমস্যা, কোন শহীদ পরিবারে কে শহীদ হয়েছে, সেটা ভুয়া শহীদ নাকি আসল শহীদ। এখন যেগুলো বের হচ্ছে যে অনেক ভুয়া হতো, ভুয়া শহীদ, এগুলো আপনাদের কাজ ছিল, কিন্তু এগুলো আমাদের করতে হচ্ছে। আমরা সর্বাত্মক সহযোগিতা আপনাদেরকে করেছি, কিন্তু আপনারা এখন আপনাদের জায়গা থেকে ব্যর্থ। শুধু আপনারা যে সহযোগিতাগুলো করছেন, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল বা প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আমলাতন্ত্রের মাধ্যমে, ইভেন বিভিন্ন উপদেষ্টার মাধ্যমে বিভিন্ন ড্রোন শো করা হচ্ছে, কনসার্ট করা হইতেছে কোটি কোটি টাকা খরচ করে। আমার মনে হয় না আজকে আমার সামনে যারা বসে আছেন এই শহীদ ফ্যামিলি এই কোটি কোটি টাকার বিনিময়ে কোনো কনসার্ট চায়। তারা চায় ওই হত্যাকারীর বিচার। আপনারা রাজনৈতিক দলগুলো মাঠে নামেন, আপনারা খুনি হাসিনাকে দেশে আনেন, যারা দেশের মধ্যে এখনো বিরাজমান করছে আপনাদের শাস্তি নিশ্চিত করেন। আমরা 5ই আগস্ট ঘটিয়েছি, আমরা ছাত্র জনতা এদেশে গণ অভ্যুত্থান ঘটিয়েছি। এবার আপনারা আপনাদের জায়গা থেকে এইটুক কাজ করেন, আপনারা অ্যাটলিস্ট তাদেরকে আপনাদের ছায়া তলে, আপনাদের ছায়া তলে আপনারা তাদেরকে আশ্রয় না দিয়ে তাদের বিচার নিশ্চিত করেন। আমরা বিচার চাই, আমরা সংস্কার চাই। আজকে আমি ফাতেমা খানম লিজা বেঁচে আছি, আমার সামনে দিয়েও বুলেট গিয়েছিল। আমি সেই 7 জুলাই থেকে এখন অবধি রাজপথে। আমরা এখনো পড়ার টেবিলে ফিরতে পারিনি। এর ব্যর্থতা, এর দায়ভার সাধারণ জনতার নয়, রাজনৈতিক দলের জায়গায় বসে যারা বড় বড় নেতৃত্ব দিচ্ছেন এবং আমলাতন্ত্রের জায়গায় বসে যারা আমাদের রক্তের উপর দাঁড়িয়ে, আমার শহীদ ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে যারা উপদেষ্টা চেয়ারে বসে আছেন, এর দায় আমরা আপনাদেরকে দিব। আপনারা যদি সফল হতেন, আপনারা যদি এখনো কেন আমরা আওয়ামী লীগের হ্যারাসমেন্ট হব, এখনো কেন জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল সেই মেয়েগুলো কেন সোশ্যাল মিডিয়া বুলিং এর শিকার হবে? আপনারা যদি তাদের বিচারগুলো নিশ্চিত করতে পারতেন তাহলে আমরা আমাদের পড়ার টেবিলে ফিরে যেতাম, আমরা ক্যাম্পাসে ফিরে যেতাম। এখনো কেন আমরা ক্যাম্পাসে অরাজকতা দেখতে পাবো? এখনো কেন আমরা রাস্তাঘাটে দেখতে পাবো যে আমার ভাইকে মেরে ফেলা হচ্ছে? এখনো কেন আমরা দেখতে পাবো চাঁদার কারণে আমার ভাইয়ের প্রাণ হারাচ্ছে? এর দায়ভার আপনাদের, এর দায় আপনারা কখনো এড়াতে পারবেন না। আমরা আপনাদের সন্তান, আমাদের কোনো রাজনৈতিক জায়গায় যাওয়ার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল না। ইভেন আমরা সেই জায়গা বুঝেও কখনো আন্দোলনে আসিনি। আমরা এসেছিলাম খুনি হাসিনার পতনের জন্য, আমরা এসেছিলাম কোটা বিরোধী আন্দোলনের জন্য। আজকে যে আমি শহরে এসে, গ্রাম থেকে শহরে এসে পরিবার সহ পড়ালেখা করছি, আমার একটি স্বপ্ন ছিল, আমার মা বাবার একটি স্বপ্ন ছিল, আমার মেয়ে পড়াশোনা করবে, আমার মেয়ে বিসিএস ক্যাডার হবে, আমার মেয়ে ভালো একটি চাকরি করবে, আমার মেয়ে নিজের জীবন সুন্দর করে সাজাবে। তবে আজকে কেন আমরা রাজপথে পড়ে আছি? আমাদের কিছুদিন পর পরীক্ষা, আমরা যে বাসায় গিয়ে পড়তে বসবো আমরা সেটিও পারি না। আমরা সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখতে পাই চাঁদার কারণে অমুক জায়গায় হত্যা হয়েছে, অমুক জায়গায় বিভিন্ন ধরনের অরাজকতা সৃষ্টি হয়েছে। তখন প্রতিবাদটা যখন আপনাদের করা উচিত, সেখানে আমাদের প্রতিবাদ করতে হচ্ছে। আমরা 5ই আগস্টের পর বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, ভয়কে আমরা জয় করেছিলাম সে অনেক আগেই, যার ফলে আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং সেই শক্তিদানের কারণেই আমরা 5ই আগস্ট ঘটাতে পেরেছিলাম। তবে পরিশেষে আমাদের একটি চাওয়া, আপনারা যারা নির্বাচন চান আমাদের শহীদ ভাইদের রক্তের উপর দিয়ে, তাদেরকে বলবো, যদি Bangladesh এর প্রতিটি ছাত্র জনতাও দমে যায়, তাহলে আমি ফাতেমা খানম যে কথা দিয়ে যাচ্ছি শহীদ ফ্যামিলির কাছে, আহতদের কাছে, যে শহীদদের যারা খুন করেছে, হত্যা করেছে, এই সন্ত্রাসদের, তাদের বিচার এবং সংস্কারের আগে নির্বাচন হবে না, হবে না, হবে না। আমরা ছাত্র জনতা এই বীর চট্টলা থেকে ইতিহাস রচিত হয়, আমরাও বীর চট্টলা থেকে ইতিহাস রচিত করেছিলাম। যদি গণভবন চট্টগ্রামে হতো, 2 আগস্ট চট্টগ্রাম থেকে হাসিনাকে আমরা পলায়ন করতাম, টেনে হিসড়ে আমরা বের করতাম। তবে যাই হোক, আমরা সেই হাসিনার পতন ঘটিয়েছি। তবে হাসিনা এখন বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। হাসিনা এখনো শহীদ ফ্যামিলির উপর, শহীদদের ফ্যামিলির উপর হামলা করছে। আমরা কিছুদিন আগে দেখেছি কক্সবাজারে আমাদের এক আহত ভাইয়ের ফ্যামিলির উপর হামলা করা হয়েছিল। কাদের প্রশ্রয়ে করছে, কাদের প্রশ্রয়ে করছে, আপনারা খুঁজে বের করুন। আপনারা তাদেরকে শেল্টার দেওয়া বন্ধ করুন। যদি এভাবে ফ্যাসিজমের চর্চা আবারও করা হয় Bangladesh এ, তাহলে আমরা যারা বেঁচে আছি এখন অবধি, আমরা যারা বোনাস লাইফ লিড করছি, আমরাই সর্বপ্রথম রুখে দাঁড়াবো। ইনকিলাবের রচনা আমরা শুধু Bangladesh এ নয়, সারা বিশ্বে আমরা এঁকে দিব। শহীদ এবং আহত পরিবারদের কাছে আবারও ক্ষমার প্রার্থী যে আজ অবধি আপনাদের ম্যান্ডেট এখনকার ইন্টারিম গভর্নমেন্টে যারা বসে আছে বিভিন্ন চেয়ারে, আমরা বুঝতে পারিনি এবং হয়তোবা বিভিন্ন রাজনৈতিক দলও বুঝতে পারেনি, যার কারণে শহীদদেরকে নিয়ে তাদের রাজনৈতিক বন্দোবস্ত বা তাদের রাজনৈতিকভাবে অনেক ধরনের অনেক কিছু চলছে। তো আমরা আমাদের জায়গায় সব সময় অনেস্ট ছিলাম, সক্রিয় ছিলাম। আমরা আমাদের যে চাওয়া পাওয়া আছে সেটি আমরা পূরণ করবই। আমরা যে বৈষম্যহীন Bangladesh এর স্বপ্ন দেখি, আমরা যে সুন্দর Bangladesh এর স্বপ্ন দেখি, সেটি পূরণ করবই। এই কথা দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।